গত কয়েকদিন আগে যখন একজন পুলিশ অফিসারের সঙ্গে আলোচনা হচ্ছিল, তখন তাকে কয়েকটি মেসেজ দিয়েছিলাম এবং বলেছিলাম, তার মধ্যে একটি পয়েন্ট ছিল যে আমাদের প্রশাসনিক লেভেলে এবং আজকে মিডিয়াতে যাবে বক্তব্য, এই জুমার খুতবা থেকে একটি বিষয় আমরা স্পষ্ট করতে চাই। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে ন্যায় নিষ্ঠার ধর্ম, ইসলাম হচ্ছে ইনসাফের ধর্ম। মসজিদ মাদ্রাসায় জঙ্গিবাদের শিক্ষা দেওয়া হয় না, বরং মসজিদ মাদ্রাসায় শান্তির বার্তা দেওয়া হয়। মসজিদ মাদ্রাসা থেকে মানুষকে মানুষ প্রকৃত অর্থে মানুষ তৈরি করা হয়। মসজিদ মাদ্রাসা থেকে প্রকৃত অর্থে ধর্মীয় এবং মানবিক তৈরি করা হয়। কিন্তু প্রত্যেক জাতির মধ্যে কিছু কুলাঙ্গার থাকে, যেই কুলাঙ্গাররা নিজের নীতি ভুলে গিয়ে, নিজের জাতিগত ধর্মীয় বিধান ভুলে গিয়ে তারা আজকে বিভিন্নভাবে বিধর্মীয় রীতিনীতি অনুসরণ করে এবং বিজাতীয় রীতিনীতি অনুসরণ করে এবং অমানবিক হয়ে যায়। গুন্ডা মাস্তান, লুটেরা, খুনি, বাটপার, চোর, ডাকাত, বেঈমান হয়ে যায়। মূলত তাদের মধ্যে কোরআন এবং সুন্নাহর জ্ঞান না থাকার ফলে প্রত্যেকটা আলেম যেখানে যারা কোরআন এবং সুন্নাহর সঠিকভাবে বার্তা দেয়, কোরআন এবং সহিহ সুন্নাহর বার্তা দেয়, তারা কখনোই মানুষকে উগ্র তৈরি করে না, কখনো জঙ্গিবাদের সাথে যুক্ত করে না, বরঞ্চ মানুষকে মানবিক হওয়ার আহ্বান বানায়। ইসলামের সৌন্দর্যতা এতটা, রাস্তা দিয়ে চলছি, সেই রাস্তা দিয়ে হিন্দু, খ্রিস্টান, ডোম, চামার, মেথর সবাই চলাচল করে। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাস্তায় একটা কষ্টকর বস্তু পড়ে থাকলে সেটাকে সরিয়ে দাও, এটা তোমার জন্য সাদাকা। এটা হলো ইসলামের সৌন্দর্য। ইসলামের আরেকটি সৌন্দর্য আমরা বর্ণনা করি যে কোনো মানুষ একটা বিনা খামোখা একটা পোষা রাস্তার কুত্তাকে মারতে পারে না, হত্যা করতে পারে না, বরঞ্চ তার ক্ষুধার প্রয়োজন হলে তাকে খাদ্য দেয়। এটা হলো ইসলামের সৌন্দর্য। আজকে বিশ্ব মিডিয়া সহ বিশ্ববাসী কি করে বলে, ইসলাম মানে জঙ্গিবাদের ধর্ম, মুসলিমরা টেররিস্ট, মুসলিমরা জঙ্গিবাদ। মূলত এটা বলার সাহস পাই আমার এবং আপনার সমাজে মুসলমানরা গরু ছাগলে পরিণত হয়েছে। তারা কোরআন এবং হাদিস ভুলে গিয়েছে, কোরআন এবং হাদিস পড়তে জানে না, নিজে বুঝে না, তার বাপ বুঝে না, তার বংশ বুঝে না, তার পাড়া প্রতিবেশী পর্যন্ত বুঝে না। যার জন্য এই গরু ছাগলদের জন্য আমার আপনার মতো দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালাদের রাস্তায় বের হওয়া দায় হয়ে গেছে।